কয়েকজন আলেম ধরা পড়েছে আমাদের সামনে, জাতির মুরব্বী সেজেছে। এই বদমাশগুলির জন্যই মামুনুল হক জেল থেকে বের হইতে পারে না। এরা সরকারের পায়খানা খায়, এরা সরকারের গু খায়। এই শয়তানগুলিকে হাত পা ভেঙে, এই ইহুদির দালালগুলিকে হাত পা ভেঙে যদি শায়েস্তা করা যায় তবেই মামুনুল হক জেল থেকে বের হবে, ঠিক কিনা বলে? এবার জেলখানা ভাঙার কর্মসূচি হবে, ঠিক কিনা জনগণ? আর যে সকল হেফাজত নেতাগুলি সরকারের দালাল, একজন বেফাকের মূল মুরব্বী হইয়া যিনি সরকারের গোলাম, ওদের হাত পা ভেঙে সাইজ করতে পারলে মামুনুল হক নিজে নিজে এমনি বেরিয়ে যায়। বদমাইশের দল। এই জন্য আজকে ঢাকায় বলেছি, কয়েকজন আলেম ধরা পড়েছে আমাদের সামনে, জাতির মুরব্বী সেজেছে। এই বদমাশগুলির জন্যই মামুনুল হক জেল থেকে বের হইতে পারে না। এরা সরকারের পায়খানা খায়, এরা সরকারের গু খায়। এই শয়তানগুলিকে হাত পা ভেঙে, এই ইহুদির দালালগুলিকে হাত পা ভেঙে যদি শায়েস্তা করা যায় তবেই মামুনুল হক জেল থেকে বের হবে, ঠিক কিনা বলে? শয়তান কি আর গাছে ধরে? একটা মানুষ মজলুম, মিথ্যা মামলা, এই যে আমার বিরুদ্ধে চোদ্দটা মামলা, আমি তো তিন মাস আগে জেল থেকে বের হয়ে শেখ হাসিনাকে চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, এত মুরদ, আপনি বঙ্গবন্ধুর কন্যা, আমার চ্যালেঞ্জ কেন গ্রহণ করেন না? আমি বলেছি যে যেই মামলাগুলি আমাকে মুন্সিগঞ্জের মাওয়া রোডের নিমতলি গন্ডগোলের দিন দেওয়া হলো, সেখান থেকে তিরিশ কিলোমিটার দূরে মুন্সিগঞ্জ শহরে নয় নাম্বার ওয়ার্ডে, যেখানে সাগর প্যানেল মেয়র আমাদেরকে বলা হয় মুন্সিগঞ্জ পৌরসভার, তার সে ওয়ার্ডে আমার নিজের মসজিদ মাদ্রাসার গেটের ভিতরে সারাদিন আমি অবস্থান করলাম। গভর্নমেন্টের পুলিশ গেল হরতালের ডিউটিতে, আমি তাদের জন্য হলরুম খুলে দিলাম, ভিআইপি বাথরুম খুলে দিলাম। এরপরে দুপুরবেলা ছয়শো টাকার তরমুজ আমার পকেট থেকে কিনে হাসিনার পুলিশকে খাওয়াইলাম। সে কারণেই তো আমাকে মাহে রমজানে সেহরির আগে গ্রেপ্তার করতে যে তিনজন ওসি, দুইজন সার্কেল এসপি, একজন এসপি, ঢাকা ডিবির গাড়ি, তিরিশ জন পুলিশ, তারা ঘিরে ফেলছে সব। কিন্তু যা যার নেতৃত্বে তারা গেছেন, মুন্সিগঞ্জ সদর থানার ওসি আবু বকর, উনি রাত পৌনে তিনটায় সেহরির কিছুক্ষণ আগে আমার হলরুমে ঢুকে আমাকে সামনে দেখে বলছে, হুজুর, এই পুলিশের পোশাকটা আর গায়ে রাখতে মন চায় না। কেন মন চায় না? হরতালের দিন আপনি কত বড় উপকার করলেন পুলিশ সরকারের, আর তরমুজ কিনে খাওয়ায় মুফতি নুরানি। পুলিশ সরকারের হলরুম খুলে দিলেন আপনি, পুলিশ সরকারের হাইকমোডের বাথরুম খুলে দিলেন আপনি, কারো দরকার হলে ব্যবহার করবেন। তিরিশ কিলোমিটার দূরে মাওয়া রোডের নিমতলিতে একটা গন্ডগোল হয়েছে, মামলা হয়েছে, কিন্তু আপনি তো সারাদিন আমাদের চোখের সামনে, সে মাওয়া রোডের মামলায় আপনাকেও গ্রেপ্তার করতে হবে। এই মুখ আল্লাহরে কিভাবে দেখা?
তাই তো প্রধানমন্ত্রীকে বলেছি, পদ্মা সেতু বানিয়েছেন, কিন্তু পদ্মার পারে এক ইঞ্চি জায়গাও আপনার নাই। আমিও গরিব মানুষ, কিন্তু আমি যেহেতু মুন্সিগঞ্জ বিক্রমপুরের মানুষ, পৈতৃক সূত্রে এক প্লটে একশো ছিয়াশি শতাংশ ছয় বিঘা জায়গা আমার আছে। যদি আমার মামলা প্রমাণ করতে পারেন, বক্তৃতা করতে হবে না, নেতৃত্ব দিতে হবে না, সেখানে স্লোগান দিতে হবে না, অথবা পিকেটিং করতে হবে না। আমি নামাজরত অবস্থায় মানুষের মাঝে দাঁড়ানো আছি, এটাও যদি একটা ছবি দেখাইতে পারেন, আমি মামলার সমস্ত শাস্তি মাথা পেতে মেনে নেব, ঠিক কিনা? আমি যেখানে উপস্থিতি নেই, তুই তিরিশ কিলোমিটার দূরে আমি, আমার বিরুদ্ধে সেই মিথ্যা মামলা দিলেন, মামলা প্রমাণ।